টিচার্স এবং যারা শুনছেন সবাইকে আজকের টিউটোরিয়াল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে মূলত আমরা মাইক্রোসফট ওয়ার্ডের হোম ট্যাবটা নিয়ে আলোচনা করব। আমাদের আইসিটি ইন এডুকেশন অফলাইন এবং অনলাইন কোর্সের সব জায়গাতেই এমএস ওয়ার্ডের বিষয়টি দেওয়া হয়েছে এবং এমএস ওয়ার্ডে এটি মূলত আমাদের শিক্ষকদের বিভিন্ন প্রশ্নপত্র প্রণয়ন সহ বিভিন্ন ডকুমেন্ট তৈরি করতে এমএস ওয়ার্ডের বিষয়টা জানা লাগে। সেই জন্য মূলত আমাদের এই কোর্সের মধ্যে এমএস ওয়ার্ডের বিষয়টা দেওয়া আছে। তো সেটি করতে গেলে আমাদের এমএস ওয়ার্ড সম্পর্কে ভালো করে জানতে হবে। সেজন্য আমরা ইতিপূর্বে আরেকটি টিউটোরিয়াল করে দিয়েছি, সেই টিউটোরিয়ালটিতে মূলত আমরা এমএস ওয়ার্ডের ইন্টারফেস সম্পর্কে ডিটেলস ধারণা দিয়েছি। আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা হোম পেজ সম্পর্কে একটি ধারণা পাবো। আমাদের লেখালেখির কাজ করার যে সফটওয়্যার সেটি হচ্ছে এমএস ওয়ার্ড, বা আমরা ওয়ার্ড নামে এটিকে বলি, বা মাইক্রোসফট ওয়ার্ড, যে নামেই ডাকি না কেন। মূলত এটির মধ্য দিয়ে আমরা যে লেখালেখি করি, অনেক লেখালেখি যেগুলো করা হয় সেগুলোকে সহজে সুন্দর করে সাজানোর জন্য মূলত এটি একটি সফটওয়্যার। সেই সফটওয়্যারের মধ্য দিয়ে, মানে এই এমএস ওয়ার্ডের মধ্য দিয়ে সেই কাজগুলো করা হয়। তাহলে প্রথমে আমরা এমএস ওয়ার্ডের একটি ফাইল ওপেন করার পরে মূলত এই এইটা হচ্ছে ইন্টারফেসটা। এই ইন্টারফেসের কোথায় কি আছে ডিটেলস কিন্তু আমরা একটা টিউটোরিয়াল করে দিয়েছি, প্রথম যে টিউটোরিয়ালটা করে দেওয়া হয়েছে সেখানে। আর সেই টিউটোরিয়ালটা যদি আপনি না দেখে থাকেন তাহলে আমাদের আইসিটি ট্রেনিং ফর অল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের এমএস ওয়ার্ডের যতগুলো টিউটোরিয়াল যতগুলো টিউটোরিয়াল দেওয়া আছে সেই প্লে লিস্টে যেতে হবে। প্লে লিস্টে গেলে সেই সম্পর্কিত সব টিউটোরিয়াল পাবেন। এছাড়া পাওয়ার পয়েন্ট সহ সকল ধরনের টিউটোরিয়াল সেখানে দেওয়া আছে। তাহলে আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের হোম হোম ট্যাবটা নিয়ে আমরা আলোচনা করব। ইতিপূর্বে ডিটেলস টিউটোরিয়াল আমরা আলোচনা করে দিয়েছি। তাহলে হোম ট্যাবের মধ্যে মূলত কি কি থাকে সেইগুলো যদি আমরা আগে দেখি। হোম ট্যাবের মধ্যে এই কমান্ড গ্রুপগুলো রয়েছে। হ্যাঁ, প্রথমে যেটা রয়েছে কাট কপি পেস্টের জন্য আমাদের একটা গ্রুপ দেওয়া হয়েছে। এই গ্রুপে মূলত কাট কপি, ফরম্যাট পেইন্টার এইগুলো রয়েছে। এরপরে যেটা রয়েছে ফন্ট নিয়ে যত কাজ, অর্থাৎ বিভিন্ন ধরনের ফন্ট আনা, বোল্ড করা, ইটালিক করা, সাইজ বড় ছোট করা এবং লেখার ক্ষেত্রে যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে হাইলাইটস করা, কালার চেঞ্জ করা, এই বিষয়গুলো রয়েছে। প্যারাগ্রাফ গ্রুপে গিয়ে আমরা আরো অনেকগুলো জিনিস পাবো। অ্যালাইনমেন্টের যে বিষয়গুলো থাকে, লেফট রাইট অ্যাডজাস্ট করা, লাইন স্পেসিং করা, তারপরে আমাদের বিভিন্ন বুলেট দেওয়া, আন্ডার, এরপরে আছে আমাদের কালার দেওয়া, তারপরে আমাদের বর্ডার দেওয়ার যে বিষয়গুলো থাকে এবং অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অর্থাৎ সাজানোর যে বিষয়গুলো থাকে, আমার অ্যালফাবেটিক্যালি সাজানোর যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে আমাদের প্যারাগ্রাফ গ্রুপে কথা হবে। আর এরপরে আমাদের আছে স্টাইল, অর্থাৎ বিভিন্ন ধরনের স্টাইল চেঞ্জ করার জন্য লেখার যে বিভিন্ন লেখাটাকে আমরা বিভিন্ন স্টাইল করে দিতে পারি, সেই স্টাইল করার জন্য মূলত এই এই গ্রুপটা করা হয়েছে স্টাইলিশ গ্রুপ। হ্যাঁ, এরপরে আমাদের যে আছে সেটা হচ্ছে এডিটিং গ্রুপ। এডিটিং গ্রুপ বলতে আমার একটা ডকুমেন্টসের মধ্যে অনেক বড় ডকুমেন্ট যখন হবে তখন বিভিন্ন শব্দ খুঁজে বের করা হতে পারে এবং সেই শব্দগুলোর যদি কোনো রিপ্লেস থাকে, অর্থাৎ ওই শব্দটার জায়গায় আর একটা শব্দ হবে সেটি হতে পারে, বা কোনো এক কোনো একটি শব্দকে সিলেক্ট করার বিষয় হতে পারে। এডিটিং করার জন্য এই এই অংশটুকুর কাজ আর কি মূলত। তো আমরা একটা একটা করে শুরু করি। প্রথমে আমরা লেখার জন্য আমরা এখানে আমরা প্রথমে লিখতে চাই, তাহলে লিখতে গিয়ে আমাকে কি করতে হবে, আমি যদি বাংলায় লিখতে চাই একই রকমের আমাদের এখান থেকে ইংরেজিকে বাংলা করে নেব আর এখান থেকে আমরা নিকষবান করে নেব। আর ইংরেজিতে যদি আমরা লিখতে চাই তাহলে আমরা যে ফন্টটা ব্যবহার করি সাধারণত ইংরেজি লেখার জন্য সেটা হচ্ছে দি নিউ রোমান, ঠিক আছে। এই দি রিউ নিউ রোমান যে ফন্টটা রয়েছে, এই যে এটা দি নিউ রোমান, এই ফন্টটা আমরা করে নেব। এবং এই ফন্টে আমরা সাধারণত চোদ্দ সাইজে লিখতে পারি বা সাইজ আমরা বড় করে নিতে পারি, এখান থেকে আমরা বড় করে নিতে পারি, ছোট করে নিতে পারি। তাহলে এখান থেকে আমরা যে কোনো একটা জিনিস আমরা লিখব, ঠিক আছে। যেমন হতে পারে বাংলা বিএনজি, বাংলাদেশ is our homeland, our homeland. আচ্ছা, এই একটা লাইন লিখলাম। এখন এই লাইনটা লেখার জন্য Bangladesh, B A N G L হবে এখানে, L A D E S H, Bangladesh is our homeland, এইটা লিখলাম। এইটা লেখার পরে এখানে একটা ফুল স্টপ দিলাম। ফুল স্টপ দেওয়ার পরে এখানে যদি আমি পরের লাইনে যেতে চাই তাহলে পরের লাইনে যাওয়ার জন্য আমাদের কোন কিবোর্ডের যে ব্যবহারগুলো আমরা শিখছিলাম, কিবোর্ডের ব্যবহার অর্থাৎ কোন কির কাজ কি, ঠিক আছে। আমাদের কিবোর্ডের যতগুলো কি রয়েছে প্রত্যেকটা কির আলাদা আলাদা কাজ রয়েছে, সেই সম্পর্কিত একটি টিউটোরিয়াল কিন্তু আমাদের দেওয়া আছে, ইউজ অফ কিবোর্ড, সেই টিউটোরিয়ালটা আপনারা দেখবেন, তাহলে সেখানে ডিটেলস দেওয়া আছে। আচ্ছা, এরপর আমরা এন্টারে চাপ দিলে আমাদের নিচের লাইনে যাব, তাহলে নিচের লাইনে গিয়ে আমরা আরো লাইন লিখতে পারি, ঠিক আছে। এভাবে আমরা লাইন লিখতে পারি। আর এই লাইন লেখার লেখার পরে আমরা এই লাইনটাকে নিয়ে আমাদের কি কি কাজ করতে পারি, অর্থাৎ এই ফন্টটাকে আমরা কি কি সাজাতে পারি। এক নম্বর হচ্ছে এই ফন্টের ডিজাইন চেঞ্জ করতে পারি আমরা, মানে অন্য ফন্ট দেওয়া আর কি, যাকে বলি, যে কোনো ফন্টেই আমরা এটাকে দিতে পারি। যদি আমরা এই এটাকে একটু পাশে নিয়ে রাখলাম, এখন যদি দেখাই যে আমরা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই ফন্টটা আমরা চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব? যে এই ফন্টটা দিলে আর এক রকমের হবে, এই ফন্টটা দিলে আর এক রকম হবে। এখানে এই ফন্ট গ্যালারিতে স্ক্রল করে করে আমরা বিভিন্ন ফন্ট দিয়ে দিয়ে দেখতে পারি যে কোন ফন্টটা আসলে কীরকম হয়, মানে স্টাইলটা কেমন তার। হ্যাঁ, এক একটা ফন্টের এক এক ধরনের স্টাইল থাকে। যেমন এইটা যদি দিই, এটা হলো আমাদের এই স্টাইল, ঠিক আছে, এটা দিলাম, আমাদের এই স্টাইল হয়ে গেল। এই স্টাইল করার পর এটাকে কি কি করা যাবে, আর এটাকে কিভাবে কাস্টমাইজ করা যাবে, এটাকে বোল্ড করা যাবে, এটা বোল্ড হয়, ঠিক আছে, এক ক্লিক করলে বোল্ড হবে, আবার আর এক ক্লিক করলে ওই আনবোল্ড হয়ে যাবে। আবার এটা ইটালিক করা যায়, এটা বাঁকা হবে, হ্যাঁ। এবার এটাকে আন্ডারলাইন করা যায়, একটার নিচে একটা আন্ডারলাইন পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে এখন আন্ডারলাইনের আবার অনেকগুলা ভেরিয়েশন আছে। আন্ডারলাইন আমরা দুইটা আন্ডারলাইন দিতে চাই তাহলে দুইটা হবে, বা একটা মোটা দিতে চাই, ডট ডট দিতে চাই, এখানে এই বিষয়গুলো কিন্তু আছে। এবং একই সাথে সাথে আমি যে আন্ডারলাইনটা দিব, একটা আন্ডারলাইন দিলাম, সেই আন্ডারলাইনের কালারটাও কিন্তু আমরা দিতে পারবো, আন্ডারলাইন কালার। এখানে আন্ডারলাইন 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 কালারটা কি হয়ে গেছে, লাল হয়ে গেছে, তাই না? লাল কালার দিয়েছি, লাল রঙের দেখাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের রয়েছে। আর এই আন্ডারলাইন ছাড়াও, হ্যাঁ, আমি যদি অন্য কোনো আন্ডারলাইন দিতে চাই তাও কিন্তু আমার আছে। হ্যাঁ, এই যে মোর আন্ডারলাইন, মোর আন্ডারলাইনে গেলে এখান থেকে আরো আন্ডারলাইন আমরা খুঁজে পাবো, যে আন্ডারলাইন স্টাইল, এখানে গেলে আরো আন্ডারলাইন খুঁজে পাওয়া যাবে, ঠিক আছে। এখান থেকে আমরা যে কোনো আন্ডারলাইন করতে পারবো, এখান থেকে সেই আন্ডারলাইনের কালারটা চেঞ্জ, ফন্টের কালারটা চেঞ্জ করতে পারবো। এইরকম অনেকগুলো বিষয় আছে, ইটালিক করা, বোল্ড করা, এখান থেকেও কিন্তু আমাদের একই ফন্ট চেঞ্জ করা যেতে পারে। এই জিনিসগুলো আমাদের আছে এবং সেটা যদি আমরা ডিফল্ট করে রাখতে চাই তাহলে সেট অ্যাজ ডিফল্ট দিলেই আমাদের সেটা ডিফল্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এই বিষয়গুলো। এরপরে আমরা যদি আবার একটু করি, এটাকে আমরা আবার দি নিউ রোমান করে নেই, হ্যাঁ, আমাদের সুবিধার্থে দি নিউ রোমান করে নিলাম এবং আন্ডারলাইনটা আমি উঠিয়ে দিলাম, ঠিক আছে। আন্ডারলাইনটা আমরা নো আন্ডারলাইন করে দিলাম। তাহলে আন্ডারলাইন উঠানোর জন্য আমরা কোথায় যাব, আমাদের এই আবার হয়ে গেল। এখন এইটার জন্য আর একটা কাজ আমাদের আছে, আগের যে গ্রুপটা আছে আমাদের, এই গ্রুপের কাজ আমরা করি কপি পেস্টে যে বিষয়গুলো থাকে, অর্থাৎ ক্লিপবোর্ড, ক্লিপবোর্ডের মধ্যে কয়েকটা অপশন আছে, তার মধ্যে কপি পেস্ট এটা আমাদের একটু শেখা দরকার। তাহলে এটা যখন আমি সিলেক্ট করি, যে আমি সিলেক্ট করলাম, এই সিলেক্ট করলে কিন্তু আমার এই কপি পেস্টটা এখানে অ্যাক্টিভ হয়েছে। এই পেস্টটা একটু আলাদা, এই কপি পেস্টে যে এখন আমরা যদি আনসিলেক্ট অবস্থায় থাকি, কপি পেস্টটা কিন্তু এখানে ইনঅ্যাক্টিভ, কি দেখা যাচ্ছে তো, কি কপি পেস্টটা হচ্ছে ইনঅ্যাক্টিভ। কিন্তু আমরা যদি এটাকে বোল্ড করি, মানে এটার উপরে ক্লিক সিলেক্ট করি জিনিসটাকে, তাহলে এটাই হয়। এখন এটাকে কাট করলে কি হবে, কাট করলে কাটতে দিলাম, কাটতে দিলে কি হবে, সে চলে গেল। আবার যদি আমরা এখানে এসে পেস্টে দেই, cut, control P, control P দেবো আমরা, তাহলে সে কি হবে, পেস্ট, কন্ট্রোল পি না, কন্ট্রোল সি, কন্ট্রোল ভি দেবো, কন্ট্রোল ভি, ঠিক আছে। কন্ট্রোল ভি দিলে এটা আবার সেটা দেখা যাবে। এখানে আবার সিলেক্ট করি, এটা সিলেক্ট করলাম, এখান থেকে কপি করি যদি আমি, কপি করলে কপি করলে ওইটা থেকে যাবে, এখানে থেকে গেল, কপি করেছি কিন্তু আমি। আমি পরের লাইনে গিয়ে পেস্ট দেবো, পরের লাইনে গিয়ে পেস্ট দেবো, তাহলে আমার ওই একই জিনিস বারবার আসতে থাকে। আর কাট করলে কি হয়, কাট করলে ওখান থেকে সে চলে যাবে, কিন্তু পরের জায়গায় দিয়ে আবার পেস্টে দিলে তখন পেস্ট হয়ে যাবে, কিন্তু ওইটা থাকবে না। আর কপি করলে কি হবে, কপি করলে ওইটাও থেকে যাবে আর আগেরগুলাও থেকে যাবে, ঠিক আছে। এই হচ্ছে মূল পার্থক্যটা কপি পেস্টের। এরপরে এখানে যে অ্যালাইনমেন্টের বিষয়গুলো আছে, যেমন এইটা আছে এখন কোন মাঝখানে আছে এটা আমাদের, তাই না? হ্যাঁ, এখন এটাকে যদি অ্যালাইন করি আমি, তাহলে এটা কি সামনে চলে, এখন এইগুলো আছে কি সামনে আছে। আবার এটাকে যদি আমি মাঝখানে নিতে চাই তাহলে মাঝখানে চলে আসবে। আবার সবগুলাকে সিলেক্ট করে আমরা এখানে চারটা অপশন যে আছে, এটা কি লেফট, অর্থাৎ লেফটের দিকে চলে যাবে, আর একটা কি মাঝে চলে আসবে, আর একটা কি রাইটে চলে যাবে, আর একটা কি অ্যাডজাস্ট। অ্যাডজাস্ট মানে কি আগের অবস্থানে ফিরে আসবে। এই যে চারটা অপশন আমাদের আছে, এখান থেকে কিছু জিনিস বাদ রয়ে গেছে। আচ্ছা, এখান থেকে আরেকটা আছে যে এটা কি বলে কেটে দেওয়া, অর্থাৎ স্টিক থ্রু। অর্থাৎ আমরা যে আমরা যখন আমাদের যখন কোনো ডকুমেন্টস আমরা তৈরি করি, আমাদের সেই ডকুমেন্টসের মধ্যে আমরা কলম একটা লাইন আমাদের ভুল হয়েছে, সেই লাইনটা কি করি আমরা কলম দিয়ে কেটে দিই। কিন্তু এই এইখানেও কিন্তু সেই কাটা সিস্টেমটা আছে। এটা কি বলে, এটাকে বলে থ্রি, এই যে এটা স্টিক থ্রু। হ্যাঁ, এইটা দিলে ওই লাইনটা কাটা হয়, মানে এই লাইনটা আমার লাগবে না, মানে এই লাইনটা হবে না, এখানে কাটা যাবে। তাহলে আমরা এইভাবে যে কোনো একটা লাইন, যে লাইনটা আমাদের দরকার নাই সেই লাইনটা এখান থেকে কেটে দেবো। অর্থাৎ আমাদের ডকুমেন্টসকে যথাযথভাবে করার জন্য যত ধরনের জিনিস দরকার সবগুলোই কিন্তু এটার মধ্যে আছে। তারপরে যে এক্স এর নিচে টু, টু মানে কি, আমাদের ওই যে যখন আমাদের অনেক কিছু লিখতে হয়, যেমন পানির সংকেত লাগবো এইচ টু ও, তাহলে এইচ টু ও দিলাম আমরা, ঠিক আছে। এখন এই টুটা কি হবে, নিচে হবে, এই টুটা হবে নিচে, তাহলে এই টুটা সিলেক্ট করে আমরা এইটাই দেবো, এইটা দিলে সে নিচে চলে গেল। এটা পানির সংকেত আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে অনেক জায়গাগুলোতে এই টাইপের লিখতে হয় এইটা। আবার আমরা লিখবো A square B, A square B, A square B লিখবো, তাহলে স্কোয়ারটা কি উপরে হবে, তাহলে এটা উপরে কিভাবে দেবো, ঠিক আছে। এটা যদি আমরা স্মল লেটার লিখি, এই এ স্কোয়ারটা স্কোয়ার তো এটা উপরে উঠে নাই, তাহলে উপরে ওঠানোর জন্য আমাদের দিতে হবে এই যে এইটা, ঠিক আছে, এটা স্কোয়ার, তাহলে তখন সে কি উপরে হয়ে গেল, উপরে চলে গেল। তাহলে নিচে লেখার জন্য এই যে নিচের এটা দিব আমরা এটা, আর এটাকে বলে সাবস্ক্রাইবড, ঠিক আছে। আর এটাকে বলে কি, হ্যাঁ, এটাকে বলে সুপারস্ক্রাইবড, অর্থাৎ উপরে লেখা আর নিচে লেখা, সেই যে বিষয়টা আছে। তাহলে এটা এই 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 বিষয়গুলো গেল। তারপরে আমাদের আছে এই এই গ্রুপের মধ্যে আরো যে যে জিনিসগুলো আছে, তাহলে ফন্ট চেঞ্জ করা, বোল্ড করা, এটা এগুলো আমরা পেরে গেলাম। এখন আছে আমাদের এখানে লাইন, মানে এটা রিয়া করা, সাইজটাকে বড় ছোট করা। সাইজ বড় করার জন্য আমাদের এই যে এটা আছে, এটা হলো কি ইনক্রিজ করবে সাইজ, সাইজটা বড় করবে, আর এটা কি করবে ডিক্রিজ করবে সাইজ। এভাবে করতে পারি, অথবা আমরা এখান থেকে যে কোনো একটা সাইজ, এখানে বাহাত্তর পর্যন্ত সাইজ দেওয়া আছে, ঠিক আছে, এই ডিফল্ট সাইজ হিসেবে দেওয়া আছে, হ্যাঁ, এগুলোর থেকে আমরা একটা দিতে পারি। কিন্তু আমরা যদি এখান থেকে, এখানে যেমন ষোলোর পরে আঠারো আছে বা ষোলো আঠারো পরে বিশ আছে, কিন্তু আমার দরকার হচ্ছে সতেরো, তখন আমরা কি করব, তখন এখানে লিখে দিয়ে আমরা লিখে দিয়ে এন্টারে ক্লিক করলে আমার ওই সাইজটা চলে আসবে। কোনো চিন্তার কোনো কারণ নাই, এখানে সব কিছুই দেওয়া আছে, ঠিক আছে, শুধুমাত্র আমাদেরকে এক্সপ্লোর করে করে বিষয়গুলো জানতে হবে। আচ্ছা, এরপরে কি আছে এখানে, এখানে বিভিন্ন স্টাইলিশ আছে, লেখাগুলোকে স্টাইল করা, ঠিক আছে। আমরা যদি একটু বড় করে নিই, এটা বড় করে নিলাম। এখন এই লেখাগুলোকে আমি স্টাইল করতে চাই, স্টাইল করতে চাই এই ধরনের আছে, এটা আছে, কালার চেঞ্জ হয়ে যাবে বা এরকম সাদা অক্ষর হয়ে যাবে, ঠিক আছে। এইগুলো অনেকগুলো অপশন এখান থেকে আরও কিন্তু আমাদের আছে, ডিটেলস আমরা এক টিউটোরিয়ালে তো এত ডিটেলস আলোচনা করা যাবে না। আচ্ছা ঠিক আছে, এইগুলো গেল। এরপরে কি আছে আমাদের হাইলাইটার আছে। এখানে আমি এক অনেকগুলো লাইন আছে, আমি কিছু জিনিসকে হাইলাইট করে দিতে চাই, এই লাইনটাকে আমি হাইলাইট করে দিতে চাই, তাহলে এটা আমরা ক্লিক করলাম, বা যে লাইনটাকে আমি হাইলাইট করে দিতে চাই সেটাকে আমি সিলেক্ট করে এখান থেকে হাইলাইটার দিলে যাবে। শুধু তাই না, আমি হাইলাইটের কালার চেঞ্জ করে দিতে চাই, অর্থাৎ এইগুলো একভাবে চেঞ্জ করছি, আবার এইটাকে আমি অন্য কালার দিয়ে হাইলাইট করতে চাই, তাহলে এখানে সেই কালারগুলো আমাদের আছে। হ্যাঁ, এভাবে অনেক সুন্দর করে আমরা বিষয়গুলোকে ডকুমেন্টটাকে সাজাতে পারি। এরপরে আছে আমাদের এই পুরো জিনিসের কালার চেঞ্জ করার যে বিষয়গুলো থাকে, হ্যাঁ সেই বিষয়গুলো আছে আমাদের এখানে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আরেকটা বিষয় আছে যে এখানে এটা কি পুরো সব অক্ষরগুলোকে সেন্টেন্স কেস মানে কি আমরা যেভাবে লিখি সেটা হলো আমাদের সেন্টেন্স কেস। আর আমি যদি সব সবগুলোকেই এখান থেকে লোয়ার কেসে করে দেই, লোয়ার কেস মানে কি সবগুলো স্মল লেটার হয়ে গেল। আবার এখান থেকে আরো অপশন আছে, মানে খুবই ভালো জিনিস, সবগুলোকে বড় ক্যাপিটাল লেটার করে দিচ্ছে, সেগুলো হয়ে গেল। মুহূর্তের মধ্যে আমরা পুরো ডকুমেন্টসটাকে আমাদের নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবো। এই বিষয়গুলো কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা, এরপরে এখানে আর একটা বিষয় আছে, এটা ক্লিক করলে কি হয়, আমাদের যেটা আমরা সিলেক্ট করব সেই লেখাগুলোর মধ্যে কোনো অবাঞ্ছিত লেখা থাকলে সেই লেখাগুলোকে দূর করার জন্য, অর্থাৎ অনেক সময় দেখা যায় আমরা ওয়েব থেকে যখন কোনো লেখা নিয়ে আসি বা কোনো ছবির নিয়ে আসি, তখন ছবির পাশে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের মতো থাকে, সেই ব্যাকগ্রাউন্ডের আমরা যদি এইটা আনার পরে সেই এইটা ক্লিক করি, সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যায়। পরবর্তীতে আমরা আমাদের মতো করে সেটাকে সাজিয়ে নিতে পারি। আচ্ছা, এইটা গেল। এরপরে কি আছে আমাদের, তাহলে এই এই সবগুলো আমরা আলোচনা করে দিলাম। এখন আমাদের প্যারাগ্রাফ গ্রুপের কাজ। প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে কি কি থাকে? আচ্ছা, আরেকটা জিনিস বলা হয় নাই, সেটা হচ্ছে আমরা এই যে প্রত্যেকটা জিনিসের একটা ছোট্ট নিচে একটা তীরের মতো থাকে যে এটা, হ্যাঁ, এইটার কাজ কি, এইটা করলে এইখানে ক্লিক করলে এটার আরো গুলো বেশ কিছু অপশন দেখা যায়, অ্যাডভান্স ফন্ট আছে, অ্যাডভান্স লেভেলে যদি আরো কাজ করতে চাই আমরা, তাহলে সেই কাজগুলো এখানে আমাদের আমরা দেখতে পারি এবং এখান থেকে সেই কাজগুলো আমরা এক্সপ্লোর করতে পারি। আচ্ছা, এরপরে আমাদের এখানে কি আছে, এটা হচ্ছে বুলেট করা, অর্থাৎ আমরা লেখার লেখার পরে আমাদের বুলেট করব, আমরা হাইলাইটস করব। তাহলে বুলেটের জন্য এখানে বেশ কিছু বুলেট এখানে সিলেক্ট করে দেওয়া আছে। তাহলে আমরা কি করব, যেগুলোকে বুলেট করতে চাই সেগুলো সিলেক্ট করার পরে এখান থেকে আমরা বুলেটে যাব। বুলেটে গিয়ে আমরা যদি টিক চিহ্ন দিতে চাই তাহলে সবগুলোতেই সেই বুলেটটা পড়ে যাবে। আবার এখান থেকে যদি আমরা এই বুলেটটা দিতে চাই সবগুলোতেই বুলেটটা পড়ে যাবে। আবার এখান থেকে আমরা বুলেটটা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। আর এছাড়া যদি আমরা আরও বুলেট চাই তাহলে আমাদের মোর বুলেটে দিতে হবে, চেঞ্জ লিস্ট সেল স্কিল বা যেখানে যেটা আছে এখানে এটা যেতে গেলে আমরা মোর বুলেটের বিষয়গুলো এখান থেকে পেতে পারি। তো এই হচ্ছে আমাদের বুলেটের বিষয়গুলো। এরপর এটা কি আছে, আমরা বুলেটের পরিবর্তে এক ওয়ান টু দিতে পারি বা এই এই স্টাইল করতে পারি, আমরা এবি এবি দিতে পারি বা এই স্টাইল করতে পারি। এখানে সবগুলো দিয়েছে। আমার পুরো ডকুমেন্টসকে এখন সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য যা যা কিছু দরকার সব কিছু কিন্তু আমার এটার মধ্যে আছে। শুধুমাত্র ব্যবহারগুলো আমাকে জানতে হবে এবং সেগুলো করতে হবে। আচ্ছা, এরপরে যেটা আছে এখানে কি আছে, এটা এই আমাদের এই জিনিসগুলো হচ্ছে আরো যদি আমি লাইনগুলো করলাম, এই লাইনগুলোর পরে যদি আমাদের সাবটাইটেল থাকে যেটাকে বলি আমরা, হ্যাঁ সেই সেই বিষয়গুলো হচ্ছে সুন্দর করে সাজানোর জন্য এই বিষয়গুলো রয়েছে আমাদের, ঠিক আছে। আর এরপরে যেটা রয়েছে এটা, এটার কাজ কি, এটা হলো মানে সরে যাবে, এক ঘর সরে যাওয়া, এক একটা সরে যাওয়া, ঠিক আছে। আর একটা হতে পারে ট্যাব, ট্যাপের মাধ্যমে কিবোর্ড থেকে ট্যাপের মাধ্যমে দিতে পারি, ট্যাপের মাধ্যমে সরে যাবে। আবার আমরা সামনে নিয়ে আসলাম সবগুলোকে, সবগুলোকে আমরা সিলেক্ট করে এই সবগুলোকে সিলেক্ট করে আমরা আবার অ্যালাইনে অ্যালাইনে গিয়ে এই জিনিসটাকে অ্যালাইন করে করতে আমরা পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আমাদের আছে সেটা হলো আমরা সাজাতে চাই, অর্থাৎ এখানে অনেকগুলা লেখা আছে, সেই লেখাটাকে আমরা সাজিয়ে দেবে, সেই প্যারাগ্রাফটাকে সাজিয়ে দেবে, তার জন্য আমাদের এই অপশনটা রয়েছে। এরপরে যেটা আছে এখানে কি আছে, এইটা কি, এটা হচ্ছে লাইনের মধ্যে স্পেস দেওয়া, অর্থাৎ আমাদের এই যে কয়েকটা লাইন আছে, আমরা আবার একটু এটাকে ডিলিট করে দিই, এটাকে আমরা ডিলিট করে দিয়ে নতুন করে দেখাই, এই এটাকে ডিলিট করে দিলাম। এখন এই যে কয়েকটা লাইন আমার আছে, যে এই লাইনগুলোর মধ্যে স্পেসটা বাড়ানো কমানো, সেইটা করার জন্য আমাদের এই যে এই অপশনটা, নর্মালি আমাদের এটা এক থাকে, ঠিক আছে, একের মধ্যে এক থাকলে ওয়ান যেটা, তারপরে এটা ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ দিলে এটা এরকম হবে, আবার বেশি দিলে আরো বেশি দিলে এটা বাড়তে থাকবে, অর্থাৎ লেখাগুলো বাড়তে থাকবে। এই অপশনগুলো এখানে দেওয়া আছে। আর আমি যদি আমার মনের মতো করে দিতে চাই তাহলে আমাকে লাইন স্পেস অপশনে গিয়ে এখান থেকে আমাকে একটা লাইন স্পেস দিয়ে রাখতে হবে। যেমন এখানে আছে জিরো আর টেন, এখন টেনটাকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলে বেড়ে যাবে, কমিয়ে দিলে কমে যাবে, ঠিক আছে, এইরকম একটা বিষয়।
তাহলে আমরা এটাকে জিরো করে দিলাম। আর এখান থেকে কি আছে, এখান থেকে এটাকে মানে লাইনের এখানেও ডাবল করা যায়, ওয়ান পয়েন্ট কত করা যায়। আর এইটার বাইরে আমি যদি কম করতে চাই, অর্থাৎ আমি দিলাম পয়েন্ট ফাইভ, হ্যাঁ পয়েন্ট ফাইভ দিয়ে আমি করলাম, তাহলে কি হবে, এটা একটার সাথে একটা লেগে যাবে, অর্থাৎ এটার মধ্যে কোনো কি জায়গা নাই। এক কথায় বলা যায় কি এটার মধ্যে কোনো জায়গা নেই, একটার সাথে একটা লেগে গেছে। আবার এটাকে যদি আমি এখান থেকে অন করে দেই তাহলে সে আগের মতো একটা ফাঁকা হয়ে যাবে। এই বিষয়গুলো রয়েছে। এরপরে রয়েছে কি আমাদের এটাকে কালার, কালার করা, এটা কালারের বিষয়গুলো থাকে, ঠিক আছে। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালার যদি আমরা বলি, হালকা কালার দেবো আমরা, সেটা করা যায়। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আমাদের অ্যারো দেওয়া, অর্থাৎ চারপাশে কি বর্ডার দেওয়া। এটা দিলে এটা কি বটমে বর্ডারটা, নিচের দিকে একটা বটম বর্ডার পড়বে, এটা দিলে উপরে, এটা দিলে লেফটে, এটা দিলে রাইটে, এটা কোনো বর্ডার নাই, ঠিক আছে। চারদিকে একটা বর্ডার পড়বে বা সব জায়গায় একটা বর্ডার পড়বে। আবার শুধু আউটলাইনে বর্ডার পড়বে, ঠিক আছে, শুধু ইনসাইড অর্থাৎ ভিতরের দিকে বর্ডার পড়বে। এইভাবে কিন্তু আমাদের এইগুলো আছে। এবং পেজ বর্ডার এবং শ্যাডো করার জন্য আরো অনেকগুলো অপশন আছে আমাদের এখানে। তো এটা হচ্ছে আমাদের এই জিনিসটা গেল। তাহলে আমরা প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে যা যা কিছু আছে সবই কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি, ইন ডিটেলস আলোচনা করে দেওয়া হয়েছে। আশা করছি এই টিউটোরিয়ালটা দেখে আপনি হোম বাটনটা সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। এরপরে আমাদের কি আছে, এরপরে আমাদের স্টাইল গ্রুপ, স্টাইল যেটা আছে, হ্যাঁ সেইখানে কি কি আছে আমরা যদি একটু দেখি। এই যে এই এই গ্রুপটার মধ্যে কি থাকে, আমরা যদি পুরো ডকুমেন্টটা সিলেক্ট করি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নিলাম, এখন আমাদের এই এইটাই এই স্টাইল আছে। আবার যদি এইটাকে এই স্টাইল করি তাহলে আমাদের এইরকম হয়ে যাবে, এই স্টাইল করলে এরকম হয়ে যাবে, এই স্টাইল করলে এরকম হয়ে যাবে। এগুলো স্টাইল চেঞ্জ করা, ঠিক আছে, স্টাইলিশ করা, লেখাটাকে স্টাইলিশ করা এটা। তা নর্মালি সাধারণত আমাদের এইটা থাকে। আমরা যদি আরো স্টাইল চাই তাহলে এখানে কিন্তু আমাদের আরো স্টাইল দেওয়া আছে, বা বিভিন্ন বিষয় এখানে থেকে এক্সপ্লোর করে করে আমরা করতে পারি। আর মানে বিভিন্ন ফরম্যাটে নিয়ে যাওয়া যেটাকে বলি আমরা, এখান থেকে নতুন স্টাইলও কিন্তু আমাদের ক্রিয়েট করার অপশন এখানে রয়েছে। আচ্ছা, তাহলে এইটা আমরা এই এই স্টাইলটা দিলাম, এই স্টাইল এখন এইটা আছে, এই স্টাইলে আছে এটা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের স্টাইলিস্ট করা, অর্থাৎ যখন ডকুমেন্টটাকে সুজন সুন্দর করে সাজাবো আমরা, তখন কোন স্টাইলে দেবো, নর্মাল নাকি টাইটেল স্টাইল। এটা কিন্তু টাইটেল স্টাইল, প্রত্যেকটা স্টাইলের একটা নাম আছে, হ্যাঁ। আর এটা যদি দেই তাহলে আমাদের হেডিং ওয়ান মোডে থাকবে, ঠিক আছে। পুরোটাকে সিলেক্ট করার পরে আমরা যদি এই স্টাইলটা দেই তাহলে এরকম হয়ে যাবে, অর্থাৎ একটা হেডিং ওয়ান বা এটা দিলে হেডিং টু, ঠিক আছে, এইরকম বিষয়গুলো আমাদের রয়েছে। এরপরে যেটা রয়েছে আমাদের একদম লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এডিটিং গ্রুপ। এডিটিং গ্রুপের কাজ কি, এখান থেকে প্রথমে যেটা আছে একটা উপরে লেখা আছে ফাইন্ড, অর্থাৎ কি ফাইন্ড আমরা করতে চাই, এখান থেকে আমরা ফাইন্ডে দিলাম। ফাইন্ডে দিলে এখান থেকে আমাদের এই পুরোটাই ফাইন্ড হয়ে আসছে, ঠিক আছে। কিন্তু আমরা এখান থেকে একটা লেখা দিতে চাই, পুরোটা কেটে দিয়ে এখানে পুরো লেখা চলে আসছে। আমরা কি ফাইন্ড করতে চাই, যে এখানে লিখবো, আমরা শুধু একটা ওয়ার্ড লিখলাম আওয়ার। হ্যাঁ, তাহলে আমাদের যে আওয়ার, যে আমাদের লেখার মধ্যে যেগুলো আওয়ার আছে সেই আওয়ারটাকে কিন্তু সে আলাদা করে ইন্ডিকেট করছে, ঠিক আছে। আবার এখানে আমরা লেখা লিখে দিলাম ইজ, তাহলে আমার লেখার মধ্যে যতগুলো ইজ আছে আমার পুরো লেখার মধ্যে সেইগুলো কিন্তু সে আইডেন্টিফাই করছে। ইভেন সে কিন্তু আমাকে বলে দিচ্ছে যে আপনার ডকুমেন্টসে সতেরো জায়গায় এই লেখাটা আছে, ঠিক আছে। আচ্ছা, এভাবে আমরা ফাইন্ড করতে পারি যে কোনো জিনিস আমার ডকুমেন্টসে কোনো একটা জিনিস ডকুমেন্টটা যখন অনেক বড় হবে তখন এগুলো খুঁজে বের করার জন্য আমরা এই বিষয়গুলো ব্যবহার করতে পারি। এরপর আছে রিপ্লেস, ঠিক আছে। রিপ্লেস কি, অর্থাৎ আমি বাংলাদেশ is our homeland, হ্যাঁ, এই কথাটাকে হোমল্যান্ডের জায়গায় আমি এখন মাদারল্যান্ড করে দেবো। তাহলে আমি কি করব, আমি এটাকে রিপ্লেস করব, তাই না? তাহলে রিপ্লেস করার জন্য ফাইন্ড what, কি কি রিপ্লেস করব আমরা, এটাকে করব হোমল্যান্ড, হোমল্যান্ড যেটা আছে homeland, L A N D, এই হোমল্যান্ডটাকে রিপ্লেস করব কিসে, মাদারল্যান্ডে, না? তাহলে M O T H E R L A N D, motherland করলাম। হোমল্যান্ডটাকে মাদারল্যান্ড করে আমরা ফাইন্ড অপশনে যাব, ঠিক আছে। ফাইন্ড নেক্সট দিব, ফাইন্ড নেক্সটে দিলে এরপরে রিপ্লেসে দেবো, তাহলে রিপ্লেস দিলে আমরা রিপ্লেস অলে দেব। রিপ্লেস অল যদি করতে চাই তাহলে ইয়েস দিতে দেবো। তাহলে এখন কিন্তু আমার সব হোমল্যান্ড মাদারল্যান্ড হয়ে গেছে। এই যে আমাদের আগে ছিল কি হোমল্যান্ড, এখন সবগুলো কি রিপ্লেস হয়ে গেছে, মাদারল্যান্ড হয়ে গেছে। তাহলে আমার যদি একটা বড় রকমের ডকুমেন্টস থাকে যেখানে এক হাজার পেজ বা দুই হাজার পেজ আছে, সেইখানে যদি একটা ওয়ার্ডকে আমরা পরিবর্তন করতে চাই, রিপ্লেস করতে চাই, তাহলে this is very wonderful way, অর্থাৎ রিপ্লেস করে দেবো, আমাকে একবার এক ক্লিকে সব রিপ্লেস হয়ে যাবে। এরপরে আমাদের সিলেক্ট অপশন আছে, অর্থাৎ কোনো জিনিসকে যদি আমরা সিলেক্ট করতে চাই অথবা সমস্তটাকে আমরা যদি সিলেক্ট করতে চাই কন্ট্রোল অল দিব, না এটা, অথবা কোনো একটা অবজেক্টকে যদি আমরা সিলেক্ট করতে চাই সেটা আমরা এখান থেকে পারবো। তাহলে এই যে অনেকগুলো বিষয় এখানে কিন্তু সুন্দর করে রয়েছে। অর্থাৎ আমার ডকুমেন্টসটাকে আমি যদি আকর্ষণীয় করে শিক্ষা মানে আমাদের উপস্থাপন করতে চাই বা তৈরি করতে চাই, তাহলে আমাদের এমএস ওয়ার্ডের যে বিষয়গুলো থাকে সেগুলো আমাদের ভালো করে আয়ত্ত করা দরকার। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই। আমাদের এই সব টিউটোরিয়ালগুলো আপনারা একসাথে পাবেন ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারের শেয়ার করে সকলের মাঝে এই টিউটোরিয়ালগুলো পৌঁছে পৌঁছে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।